আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা যারা নবম শ্রেণীতে পড়াশোনা করো, তোমাদের গণিত অধ্যায়ের অভিজ্ঞতা 6 বিস্তার পরিমাপ থেকে আজকে আমি তোমাদেরকে বেসিক নলেজের উপর একটি ক্লাস নিব। অর্থাৎ এই বিস্তার পরিমাপ এই অধ্যায়টি শিখতে গেলে আমাদের কি কি বিষয় জানতে হবে এবং কি কি সূত্র আমাদেরকে আয়ত্ত করতে হবে, এই বিষয়ের উপরেই আজকে ইনশাল্লাহ ক্লাসটি হবে। তো শিক্ষার্থীরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আজকে ক্লাসটি দেখবা, তাহলে এই বিস্তার পরিমাপ এই চ্যাপ্টারে যেই সূত্রগুলো আছে এই সূত্রগুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে এবং সূত্র জানা থাকলে তোমরা এই চ্যাপ্টারের প্রত্যেকটি ম্যাথ খুব সুন্দরভাবে সলভ করতে পারবা ইনশাল্লাহ, আশা করা যায়। তাহলে আমরা ক্লাসটি শুরু করি। তো দেখো, আমাদের প্রথমে এই চ্যাপ্টারে যেটা শিখতে হবে সেটা হচ্ছে পরিসর সম্পর্কে আমাদেরকে জানতে হবে যে পরিসর কাকে বলে। পরীক্ষাতে আসতে পারে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন অথবা দৃশ্যপট নির্ভর যে কোশ্চেনগুলো আছে সেখানে ক নম্বরে আসতে পারে। তো এই কারণে আমাদের পরিসরের সূত্রটা জানতে হবে, প্লাস পরিসরের যে সূত্রটা সেটাও জানতে হবে। পরিসরের সংজ্ঞা সূত্র দুটি আমাদেরকে শিখতে হবে, যেন আমরা সংজ্ঞা আসলেও পরীক্ষাতে পারি এবং সূত্র আসলেও যেন অ্যাপ্লাই করে ম্যাথটা সলভ করতে পারি, ঠিক আছে? তো এখানে দেখো, পরিসরের যে সূত্রটি সেটি হচ্ছে আমাদেরকে শিখতে হবে যে পরিসরের সূত্র হচ্ছে আর ইকুয়াল টু সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান। এটা হচ্ছে পরিসরের সূত্র। এই সূত্র ব্যবহার করে আমাদেরকে ম্যাথ করতে হবে। এখন পরিসর কাকে বলে এটা যদি পরীক্ষাতে আসে তাহলে তোমরা লিখবা যে পরিসর হলো কোনো তথ্যরাশির বা নিবেশনের সর্বোচ্চ মান ও সর্বনিম্ন মানের পার্থক্য বা ব্যবধান। এখন কিছু তথ্যরাশি দেওয়া থাকলো, সেগুলো সর্বোচ্চ মান থেকে আমার সর্বনিম্ন মানের যে যদি বিয়োগ করে থাকি তাহলে যে মানটা পাবো সেটাই হবে আমাদের পরিসর। বুঝতে পারছো? তো এটাকে আমরা দেখো এভাবে বলতে পারি যে শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে সর্বশেষ শ্রেণীর উচ্চসীমা ও প্রথম শ্রেণীর নিম্নসীমার ব্যবধানই হবে হচ্ছে পরিসর। আর একে আমরা পরিসরকে আমরা আর দ্বারা প্রকাশ করব, আর পরিসর সমান আমরা এই সূত্রটা লিখব। আমরা এখানে দেখো লিখেছি এল ইউ মানে সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান হচ্ছে ALL। L U মানে সর্বশেষ শ্রেণীর উচ্চসীমা, মানে সর্বশেষ যে শ্রেণীটা রয়েছে তার উচ্চসীমা, আর এল এল হচ্ছে প্রথম শ্রেণীর নিম্নসীমা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাচ্ছি গড় ব্যবধানে। তো গড় ব্যবধান কাকে বলে এই সংজ্ঞাটা আমাদের জানতে হবে যে কোনো নিবেশনের গড়, মধ্যক ও প্রচুরক থেকে সংখ্যাগুলোর ব্যবধানের পরম মানের সমষ্টিকে মোট গণসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যাবে তাকে আমরা গড় ব্যবধান বলে থাকি। অর্থাৎ আমরা যে একটা নিবেশন তৈরি করতেছি সেখানে গড়, মধ্যক, প্রচুরক থেকে সংখ্যাগুলোর ব্যবধানের পরম মান, পরম মান মানে যার মধ্যে মাইনাস মান থাকতে পারে না, অর্থাৎ পরম মান মডুলাস, এখানে দেখা যায় মাইনাস মান দিলে সেটা প্লাস হয়ে যায়, কারণ মডুলাসের মধ্যে প্লাস মাইনাস দুটি মানই থাকে। এই কারণে যখন কোনো নেগেটিভ মান আসে সেটা যদি আমরা পরম মানের মধ্যে বসাই তাহলে সেটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, প্লাসটা তো প্লাসই থাকে। তো এখানে বলছে যে পরম মানের যে সমষ্টিকে আমরা যদি মোট সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে যে মানটা আমরা পাবো তাকে আমরা বলবো গড় ব্যবধান। এটা একটা। এবার গড় ব্যবধানের যে সূত্রগুলো সেগুলো আমাদেরকে জানতে হবে, কারণ ম্যাথ করার সময় এই সূত্রগুলো কিন্তু অবশ্যই লাগবে। এই কারণে তোমরা এই সূত্রগুলো কিন্তু খুব সুন্দরভাবে মুখস্থ করে রাখবা। তো দেখো এই সূত্রাবলী একটা হচ্ছে তোমার অবিন্যস্ত বা অশ্রেণীকৃত উপাত্তের গড় ব্যবধান নির্ণয়। অবিন্যস্ত বা অশ্রেণীকৃত এটা বুঝতে পারছো, যেগুলো শ্রেণী ব্যবধান দেওয়া থাকবে না, শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকবে না, অর্থাৎ যেগুলো শুধু সংখ্যা দেওয়া থাকবে এলোমেলোভাবে সেগুলোকে বলা হয় অবিন্যস্ত বা অশ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে গড় ব্যবধান নির্ণয় করে যে সূত্রগুলো সেটা হচ্ছে দেখো প্রথমে গাণিতিক গড় তোমাকে বের করতে হবে, সেই গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান হবে X bar equal to summation X I minus modulus দিবা X I minus X bar divided by N. এটা হচ্ছে গড় হতে নির্ণীত গড় ব্যবধান। আর মধ্যক হতে এটা হবে কি M E equal to summation X I modulus X I minus M E, এখানে এম ই ব্যবহার করবা, ঠিক আছে, ডিভাইডেড বাই এন। আর যখন প্রচুরক বলবে তখন হচ্ছে হবে কি এম ও দিবা এখানে, আর এখানে summation modulus X I minus এখানে এম ও দিবা ডিভাইডেড বাই এন। এটা হচ্ছে প্রচুরক হতে গড় ব্যবধান নির্ণয়ের সূত্র। আর দেখো এখানে এক্স I কি, এক্স বার কি, এম ই কি, এম ও কি, এন কি, এগুলো আমি তোমাদেরকে এখানে দেখো লিখে দেখাচ্ছি যে এক্স I হলো প্রদত্ত তথ্যরাশি, এক্স বার হলো গাণিতিক গড়, এম ই হচ্ছে মধ্যক, আর এম ও হচ্ছে প্রচুরক, আর এন হচ্ছে মোট গণসংখ্যা। এটা আমরা শিখলাম হচ্ছে অবিন্যস্ত বা অশ্রেণীকৃত উপাত্তের গড় ব্যবধান নির্ণয় সংক্রান্ত। এবার যেটা শ্রেণী ব্যবধান দেওয়া থাকবে সেই ক্ষেত্রে দেখো আমরা এগুলো সূত্র ব্যবহার করব, একই সূত্র কিন্তু এটা হচ্ছে বিন্যস্ত বা শ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে গড় ব্যবধান, ঠিক আছে, এই একই। এখানে একটু ভিন্ন আছে, সেটা হচ্ছে দেখো যে গাণিতিক গড় হতে আমরা যখন গড় ব্যবধান নির্ণয় করব তখন এখানে সামেশন এফ আই ব্যবহার করব এবং modulus X I minus X bar divided by N. আর যখন মধ্যক হতে আমরা বের করব M equal to summation F I modulus X I minus M E divided by N. আর প্রচুরকতে যখন ব্যবহার করব তখন এখানে আমরা এম ও লিখব, এখানে summation F I modulus X I minus M O divided by N. F I হচ্ছে গণসংখ্যা, তাই এটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা শিখব ভেদাঙ্ক। ভেদাঙ্কটা কাকে বলে এবং ভেদাঙ্কের যে সূত্র এবং পরিমিত ব্যবধান কাকে বলে এবং পরিমিত ব্যবধানের যে সূত্র সেগুলো এখন আমরা শিখব। তো দেখো এখানে ভেদাঙ্কটা কাকে বলে, তোমরা দেখো যে ভেদাঙ্ক হচ্ছে কোনো তথ্যরাশির গাণিতিক গড় বা মধ্যক হতে প্রতিটি মানের বিচ্যুতির ব্যবধানের বর্গের সমষ্টিকে মোট গণসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যাবে তাকে ভেদাঙ্ক বলে।
এটা বুঝতে পারছো? অর্থাৎ এখানে আমরা যে গড় অঙ্কর ক্ষেত্রে যেগুলো সবগুলো যোগ করব, এই যে X I minus X bar যেটা, সেগুলো যোগ করতে হবে এবং এটাকে বর্গ করতে হবে, সবগুলো যোগফলকে আবার বর্গ করতে হবে। বর্গ করার পরে আমরা কী করবো, মোট যে মান সে অর্থাৎ মোট যে গণসংখ্যা সেটা দিয়ে আমরা ভাগ করলেই আমরা কি পেয়ে যাব, ভেদাঙ্ক পেয়ে যাব। আর ভেদাঙ্ককে আমরা এই সিগমা দ্বারা, সিগমা স্কোয়ার দ্বারা প্রকাশ করব। ভেদাঙ্ককে আমরা সিগমা স্কোয়ার দ্বারা প্রকাশ করব। এখন এই ভেদাঙ্কের সূত্র কিন্তু দুইটি, একটি অবিন্যস্ত বা অশ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে আর একটা বিন্যস্ত বা শ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে। যেটা অবিন্যস্ত দেওয়া থাকবে অর্থাৎ শ্রেণী ব্যবধান দেওয়া থাকবে না, এলোমেলোভাবে যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেটার ক্ষেত্রে হবে ভেদাঙ্ক sigma square equal to summation X I minus X bar whole square divided by N. এটাকে আমরা আবার ভেঙে এইভাবে লিখতে পারি, summation X I square divided by N minus summation X I by N whole square. এবার দেখো বিন্যস্ত বা শ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে যেটা আমরা লিখতে পারি সেটা হচ্ছে দেখো ভেদাঙ্ক এই যে sigma square equal to summation, এখানে এফ আই ব্যবহার করবা শ্রেণীকৃত বা বিন্যস্তর ক্ষেত্রে, সামেশন এফ আই দেখো X I minus X bar whole square divided by N, এটাকে আমরা ভেঙে এভাবে লিখতে পারি summation F I X I square divided by N minus summation F I X I divided by N whole square, এইভাবে লিখতে পারি, ঠিক আছে? এটা ভেদাঙ্কর ক্ষেত্রে। এবার দেখো পরিমিত ব্যবধানের সংজ্ঞাটা আমাদের জানতে হবে এবং পরিমিত ব্যবধান যে যখন আমরা ম্যাথ করব তখন কোন সূত্র ব্যবহার করে আমরা ম্যাথ করব সেটাই এবার এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি। তো পরিমিত ব্যবধান কাকে বলে? কোনো তথ্য সারির মানগুলো হতে গাণিতিক গড়ের ব্যবধানের বর্গের সমষ্টিকে মোট গণসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তার বর্গমূলকে পরিমিত ব্যবধান বলা হয়, একে সিগমা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এটা গাণিতিক গড়ের যে ব্যবধান সেটাকে ব্যবধানের বর্গের যে সমষ্টি, অর্থাৎ X I minus X bar এটার হোল স্কোয়ার করবা, করার পরে এটা কি করতে হবে, সবগুলো মান আমাদের যোগ করতে হবে। যোগ করার পরে আমরা কি করবো, এন দিয়ে ভাগ করে দেবো। করার পরে এটা আবার কি করতে হবে, বর্গমূল করতে হবে। বর্গমূল করলেই আমরা পরিমিত ব্যবধান পেয়ে যাব। আর এই পরিমিত ব্যবধানকে আমরা সিগমা দ্বারা প্রকাশ করব। আমরা ভেদাঙ্ককে সিগমা স্কোয়ার দ্বারা প্রকাশ করছি আর পরিমিত ব্যবধানকে আমরা সিগমা দ্বারা প্রকাশ করব। তো এটাও দেখো দুইটি সূত্র, একটা অবিন্যস্ত আর একটা হচ্ছে বিন্যস্তর ক্ষেত্রে। তো এখানে খেয়াল করো যে অবিন্যস্ত বা অশ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে আমরা এই সূত্র লিখতে পারি প্রত্যক্ষ বা সরাসরি এই সূত্রটা লিখতে পারি যে সরাসরি পদ্ধতি পরিমিত ব্যবধান sigma equal to root over summation X I minus X bar whole square divide by N. এটাকে আমরা ভেঙে এভাবে লিখতে পারি root over summation X I square by N minus summation X I by N whole square. এটা এখন আরেকটা হচ্ছে কি যে বিন্যস্তর ক্ষেত্রে, তো দেখো বিন্যস্তর ক্ষেত্রে আমরা এভাবে লিখতে পারি সহজ বা ও আচ্ছা, অবিন্যস্তরের দুটি সূত্র আছে আর বিন্যস্তরের দুটি সূত্র। তো দেখো সহজ বা অনুমিত গড় বা সংক্ষিপ্ত পদ্ধতিতে পরিমিত ব্যবধানকে আমরা এইভাবে লিখতে পারি যে sigma equal root over summation d square by n minus summation d by n whole square. এখানে ডিটা কি এক্স I minus এ, অনুমিত গড় আর কি, এটা হচ্ছে অনুমিত গড়, আর ডিটা হচ্ছে এই যে এক্স I থেকে আমাকে অনুমিত গড়টা বাদ দিলে আমরা ডিটা পেয়ে যাব। এটা তোমাদের যখন ম্যাথ করাবো তখন এই সূত্রগুলো তোমরা ওইখানে দেখতে পাবো আর কি, তখন ভালো করে বুঝতে পারবো। এখন জাস্ট আমি তোমাদের আজকে যে ক্লাস নিয়েছি এটা বেসিক আলোচনা, অর্থাৎ এই অধ্যায়ের সংজ্ঞা প্লাস সূত্রগুলো নিয়ে একটু আমি আলোচনা করতেছি। আমি যখন ম্যাথ করাবো তখন ইনশাল্লাহ এগুলো খুব সুন্দরভাবে তোমাদের বোঝানোর জন্য চেষ্টা করব। এখন আরেকটা দেখো শিক্ষার্থীরা, যে বিন্যস্ত বা শ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে প্রত্যক্ষ বা সরাসরি পদ্ধতি যেটা পরিমিত ব্যবধান sigma equal root over summation F I X I minus X bar whole square divide by n, এটাকে আমরা ভেঙে এভাবে লিখতে পারি root over summation F I X I square by n minus summation F I X I by n whole square. সহজ বা অনুমিত গড় বা সংক্ষিপ্ত পদ্ধতির ক্ষেত্রে পরিমিত ব্যবধান সিগমা ইকুয়াল টু আমরা এটা লিখতে পারি root over summation F d square by n minus summation F d by n whole square into h. তো দেখো এখানে ডি সমান আমরা এভাবে বের করবো X I minus A divide by a, এখানে এটা হচ্ছে অনুমিত গড় আর এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। এইভাবে বের করতে হবে। যখন ম্যাথ করাবো তখন তোমাদেরকে বিস্তারিত বোঝানোর জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। তো এ হচ্ছে আমাদের মোটামুটি হচ্ছে পরিসর, গড় ব্যবধান, যে সূত্রগুলো সেগুলো শেষ হলো। এখন আমরা যে গড়, মধ্যক এবং প্রচুরক এই তিনটি সূত্র শিখব, যে গড় অঙ্কর ক্ষেত্রে কিভাবে আমরা ম্যাথগুলো সলভ করব, মধ্যকগুলো কীভাবে বের করব, তার প্রচুরকের সূত্রগুলো ব্যবহার করে আমরা কীভাবে ম্যাথগুলো সলভ করব, সেই সূত্রগুলো নিয়ে এখন একটু তোমাদের সঙ্গে আলোচনা করব। তো দেখো আমাদের এখন টপিকসটা হচ্ছে গড়। তো এই গড়ের দেখো একটা সূত্র, সেই সূত্র শ্রেণী মধ্যমান ইকুয়াল টু শ্রেণী উচ্চসীমা প্লাস শ্রেণী নিম্নসীমা বাই 2, এটা দিয়ে ভাগ করে আমরা কিন্তু শ্রেণীর মধ্যমানটা বের করতে পারবো। গড় অঙ্ক যখন আমরা করব তখন কিন্তু আমাদের শ্রেণী মধ্যমান বের করতে হয়, আর শ্রেণী মধ্যমান বের করার সূত্র হচ্ছে শ্রেণী উচ্চসীমা প্লাস শ্রেণী নিম্নসীমা ডিভাইডেড বাই 2, এটাতে ভাগ করে দিলে আমরা শ্রেণী মধ্যমানটা পেয়ে যাব। এখন দেখো অনেক সময় যে উপাত্তগুলো দেওয়া থাকে তো সেটার বলে কি যে গড় বের করো, তো সেই গড় বের করার সূত্র হচ্ছে উপাত্তসমূহের মানের সমষ্টি বাই বা ডিভাইডেড বাই মোট উপাত্তের সংখ্যা, এইভাবে আমরা বের করতে পারি। তারপর দেখো গড় আমরা এইভাবে বের করতে পারি, এই যে এখানে তো আমরা এটা লিখলাম, আরেকটা ভাবে বের করতে পারি যে X bar equal summation F I X by divide by N, অর্থাৎ উপাত্তগুলো মানের সমষ্টি সবগুলো আমরা এখানে যোগ করতে পারি, গণসংখ্যা যেটা দেওয়া থাকবে, এটা একটা সূত্র, এটা আরেকটা সূত্র, যেটা গণসংখ্যা দেওয়া থাকে সেটার আবার শ্রেণী মধ্যমান বের করতে হয়, আর ওই এনটা হচ্ছে মোট গণসংখ্যা, অর্থাৎ সেই সবগুলো যোগ করতে হয়, যোগ করে তারপরে এই যে এফ আইয়ের সাথে এক্স I গুণ করতে হয়, যেটা গাণিতিক গড় বের করার যে নিয়মটা সেটা। তারপর আমরা কি করি summation F I X I divide by N, অর্থাৎ মোটগুলো যোগ করে তারপর আমরা এন দিয়ে ভাগ করে দিই। এটা গাণিতিক গড় যে বের করতে হয় সেটা, যেখানে শ্রেণী ব্যবধান দেওয়া থাকে, শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকে সেই ক্ষেত্রে। আর এটা হচ্ছে শুধু যখন এলোমেলোভাবে কোনো উপাত্ত দেওয়া থাকে সেই ক্ষেত্রে আমরা এই সূত্র ব্যবহার করে ম্যাথটি সলভ করব। এখন তোমাদেরকে বলতে পারে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, এটা হচ্ছে এলোমেলোভাবে দেওয়া থাকে, মানে অশ্রেণীকৃত বা অবিন্যস্ত দেওয়া থাকে, সেটাকে আবার কি করতে হয়, ঠিক করতে মানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানটা ঠিক করে সেখান থেকে আবার শ্রেণী ব্যবধান তৈরি করে তোমাদের হচ্ছে কি করতে হয়, গড় ব্যবহার করতে হয়। যদি সংক্ষিপ্ত পদ্ধতি বলে দেয় ওইটা। আবার আরেকটা দেওয়া থাকে যে শ্রেণী ব্যবধান দেওয়া থাকে আর ম্যাথটা সলভ করতে হয়, দুইটাভাবেই তোমাদের পরীক্ষাতে আসতে পারে। তো তখন আমরা এই সূত্র ব্যবহার করব, আর সংক্ষিপ্ত পদ্ধতিতে বললে এই সূত্র ব্যবহার করে তোমাদের এই গড় অঙ্কটা করতে হবে। X bar equal to A plus summation F I Y divided by N into H. এখানে এ হচ্ছে অনুমিত গড়, এফ আই হচ্ছে গণসংখ্যা, ইউআই হচ্ছে ধাপ বিচ্যুতি, এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, আর এন হচ্ছে মোট গণসংখ্যা। যখন আমি তোমাদের ম্যাথটা করাবো তখন ইনশাল্লাহ বিস্তারিত বোঝানোর জন্য চেষ্টা করব। এখন শুধু জাস্ট সূত্র নিয়ে আমি আলোচনা করতেছি। দেখো মধ্যকের সূত্রটা কি? মধ্যকের ক্ষেত্রে কিন্তু শ্রেণী অবিন্যস্ত থাকতে পারে আর শ্রেণী বিন্যস্ত থাকতে পারে, দু ধরনের থাকতে পারে, ম্যাথ পরীক্ষা আসতে পারে, যে কোনো একটা পরীক্ষাতে আসতে পারে। তোমাদেরকে দুটি নিয়মই জানতে হবে। তো দেখো শ্রেণী অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে মধ্যক নির্ণয় করা, শ্রেণী অবিন্যস্ত বুঝতে পারছো, যেগুলো উল্টাপাল্টাভাবে দেওয়া থাকবে সেগুলো মানের ঊর্ধ্বক্রম বা অধঃক্রম অনুসারে সাজাতে হবে, সাজায় তারপরে দেখতে হবে যে সংখ্যাগুলো বিজোড় আছে না জোড় আছে। বিজোড় হলে একটা সূত্র হবে, জোড় হলে একটা সূত্র হবে। তো দেখো যদি বিজোড় হয়, এন এর মান যদি বিজোড় হয়, বিজোড় সংখ্যা হয়, তাহলে আমাদের সূত্রটা হবে মধ্যক equal to n plus 1/2 তম পদ, এটা হবে। আর যদি এন এর মান জোড় সংখ্যা হয় তাহলে মধ্যকের সূত্র হবে n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদের মান ডিভাইডেড বাই 2, এটা হবে। এবার দেখো শ্রেণী বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে মধ্যকের সূত্র হবে হচ্ছে মধ্যক equal to L plus n by 2 minus FC গুণন এইচ বাই এফ এম। এখন এখানে এল কি, এন বাই টু কি, তারপর এফসি কি, এইচ কি, এফ এম কি, এগুলো আমাদের জানতে হবে। এন বাই টু তো বুঝতে পারতেছো যে মধ্য গণসংখ্যা যেটা, ওই গণসংখ্যা মোটগুলোকে যোগ করতে হবে, যোগ করে দুই দিয়ে ভাগ করলেই এই এন বাই টু হচ্ছে। আর এলটা হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, মধ্যক যে শ্রেণীতে অবস্থিত তার নিম্নসীমাটাকে বলা হয় এল। আর এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্বের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। এটা কিন্তু তোমরা ভুল করো, এটা খুব ভালো করে মনে রাখতে হবে। আমি যখন ম্যাথ করাবো তখন আমি তোমাদেরকে এটি ভালো করে বোঝানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এফসি ইকাল হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্বের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, আর এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। এফ এমটা কি মধ্যক যে শ্রেণীতে অবস্থিত তার গণসংখ্যাটা হচ্ছে এফ এম, আর এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। আশা করি বুঝতে পারছো মধ্যকটা। এবার আরেকটা শেখাবো, সেটা হচ্ছে প্রচুরক। তো দেখো এই প্রচুরকেরও দুইটি হচ্ছে নিয়ম আছে, একটি শ্রেণী অবিন্যস্তর ক্ষেত্রে আর একটা শ্রেণী বিন্যস্তর ক্ষেত্রে। তো দেখো যেটি শ্রেণী অবিন্যস্ত মানে যেটা মানগুলো উল্টাপাল্টাভাবে দেওয়া থাকবে, মান দেওয়া থাকবে উপাত্তগুলো, তখন তোমাকে বলবে এখান থেকে প্রচুরক নির্ণয় করো। তো সেটা ক্ষেত্রে তুমি বের করবা কি প্রচুরক ইকাল টু সবচেয়ে বেশিবার যে সংখ্যাটি আছে সেটি হবে প্রচুরক, এটা গেল। এখন শ্রেণী বিন্যস্তর ক্ষেত্রে কি হবে দেখো শিক্ষার্থীরা, যে প্রচুরকের সূত্র হচ্ছে L plus F1 by F1 plus F2 into H. এটা হচ্ছে প্রচুরকের সূত্র শ্রেণী বিন্যস্তের ক্ষেত্রে। তো এখানে এল সমান আমরা লিখবো কি যে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, অর্থাৎ প্রচুরক যে শ্রেণীতে অবস্থিত তার নিম্নসীমাটাকে বলা হয় এল, আর F1 হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার আগের শ্রেণীর গণসংখ্যা, মানে প্রচুরক যে শ্রেণীতে অবস্থিত তার গণসংখ্যা থেকে তার আগের শ্রেণীর গণসংখ্যা কী করতে হবে, বিয়োগ করে যেটা মান পাবা সেটা হবে F1। আর F2 হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পরের শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ প্রচুরক যে শ্রেণীতে অবস্থিত তার গণসংখ্যা থেকে তার পরের শ্রেণীর যে গণসংখ্যা সেটা বিয়োগ করে দিলে যে মানটা পাবা সেটা হবে F2। এই হচ্ছে আজকের ক্লাসের আমার আলোচনা ছিল। এই তোমাদেরকে আমি এই চ্যাপ্টারের বেসিক যে আলোচনা, অর্থাৎ এই চ্যাপ্টারে যে সূত্রগুলো আমাদের জানতে হবে সেগুলো নিয়ে আলোচনা করেছি। এই সূত্রগুলো যদি তোমরা আয়ত্ত করতে পারো তাহলে এই চ্যাপ্টারের অঙ্কগুলো তোমাদের কাছে পানির মতন সহজ হবে। তোমাদের কাছে এই যে বিস্তার পরিমাপের যে চ্যাপ্টারটা, এটা খুবই সহজ মনে হবে যদি তোমরা সূত্রগুলো আয়ত্ত করতে পারো। এর জন্য এই চ্যাপ্টার পড়ার আগে আমাদের প্রথম যে করণীয় হবে সেটা হচ্ছে প্রথমে সূত্রগুলো আগে ভালো করে আমাদেরকে আয়ত্ত করতে হবে, তারপরে ইনশাল্লাহ আমরা ম্যাথগুলো পারবো। তো আজকে আমি তোমাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করছি যে এই চ্যাপ্টারের যে ইম্পর্টেন্ট যে সূত্রগুলো সেগুলো আমি তোমাদেরকে আলোচনা করেছি, যেন তোমরা সূত্রগুলো শিখতে পারো এবং এই সূত্র যখন তোমরা ভালো করে শিখে যাবা ইনশাল্লাহ এই চ্যাপ্টারের ম্যাথগুলো তোমরা পারবা। তো আজকে আমার প্রথম লেকচার ছিল, ইনশাল্লাহ আগামী থেকে এই অধ্যায়ের স্টেপ বাই স্টেপ লেকচারগুলো থাকবে, অর্থাৎ এই চ্যাপ্টারে যে লেকচারগুলো আমি আর কি এই সূত্রগুলোর উপরে দিতে চাচ্ছি সেই লেকচারগুলো অবশ্যই তোমরা দেখবা। অর্থাৎ এই সূত্র রিলেটেডই লেকচারগুলো স্টেপ বাই স্টেপ আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করবো। তোমরা ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবা এবং বেশি বেশি করে শেয়ার করবা, যেন সকল শিক্ষার্থীরা এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে, তাদের যে বিস্তার পরিমাপের যে ভীতিটা এটা যেন দূর হয়ে যায়। এই প্রত্যাশা এখানে শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।